আসসালামু আলাইকুম, আপনারা কিলা আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে একটা ভিডিও শেয়ার করলাম, আমার সামারের ভিডিও করা। তো বেলকুনির মাঝে খুব সুন্দর করিয়া ভিডিওটা রেকর্ড করছিলাম। ও সামারও আমরা কত সুন্দর সামার থাকে। বেলকুনির মাঝে আমি কৃষ্ণা কচু, পুঁই শাক, আন্নামুখী, তারপর লেবুর গাছ একটা আছে, আলু বেড়া আছে, সব সবজি করছিলাম। আর এখন ঠান্ডার সময় আইসি, আমার বেলকুনির অবস্থা খুবই খারাপ। তো আজকে চকুর মাঝে আমার ভিডিওটা পড়ছে, তো হয়ে আমি রেকর্ড করেছিলাম যেন সামারও তো উইন্টারও সারবার লাগে মিস করলাম সামারে, ও তোর মাঝে তুলিয়া ধরলাম। দেখুক আপনারা আমার সামারও কত সুন্দর থাকে আর উইন্টারও কিলা থাকে, বারে তারা খেলাইরা পেচ্ছেনতে। তো এনজয় করুক, দেখবা নে একটু পরে আইব সামারের উইন্টারের ভিডিও। কি যাত সুন্দর সামার থাকে, সামার থাকে আমরা ছয় মাস, উইন্টার থাকে ছয় মাস, আর সামার বেশি দিন থাকে না, চার মাসের মতো সামার থাকে। আমার ভিডিওর লগে থাকুক, আপনারা এনজয় করুক, দেখুক। বেলকুনির গার্ডেনের বেলকুনি গার্ডেনিং করছি যে বৈশাখের গাছও খুব সুন্দর ফুল ধরছে। তার মধ্যে একটু হইল দেশ থেকে আমি এইবার সময় আনছিলাম খালা মরিচ, খালা খালা ধরে উপরে দিয়া, আর মুখি আনছিলাম আন্না মুখি, মুখিরে লাগাইছিলাম, তো কচু হইছে। কচু আমি একবার খাইছি খাইছি খাইতাম পারছি আর কি, আর খাইতাম পারছি না, আর জমা করে করে খাইছি। আর দেশে তো কচু ইটা ফতে ঘাটে সবখানেও থাকে। আর এই দেশে আইয়া খুব ইজি হয়েছে, মূল্য হয়েছে আর কি। ও আমার একটা লেবুর গাছ তাই মরি গেছে, রাখছি কোনো রকম বাঁচিয়া বাঁচাইয়া রাখছি আর কি। আর পয়সা পয়সা এটা সব শেষ, বেলকুনির ইটা অবস্থা একবারে খারাপ। একটু হইলো কৃষ্ণা কচু বাংলাদেশ থেকে আমার বাবিয়ে দিছিলা, কৃষ্ণা কচু মরি গেছেন, কোনো রকম বাঁচিয়া আছেন, এটা সব মরিয়া শেষ। তো লগে থাকলে বুঝতে পারবা, দেখতে পারবা উইন্টারের পরিস্থিতি কি হয়েছে।
আগে দেখাইছিলাম আপনারা আমার সামারর গাছ, ও দেখো গাছ উইন্টার কি জাত অবস্থা।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
দুই হাজার পঁচিশ জানুয়ারি, দুই হাজার পঁচিশ জানুয়ারি সামারও কত সুন্দর থাকে আমার বেলকুনি, আর উইন্টারও দেখো আমার বেলকুনির অবস্থা।
বেলকুনি একবারে পরিস্থিতি খুব খারাপ। আর যে সামারও যে সুন্দর সুন্দর গাছ কাছারি থাকে, ও সামারও আমি ও সাইড থেকে দেখাই, ও সামারও দেখুক আমার বারে খালি লাগে যেমন বর্ষার পানি, স্নো আর স্নো, কি জাত স্নো পড়ছে, সেই রুমায় খালি স্নো সাদা। দেখুক আপনারা, বেলকুনি তখন খুলেও যায় না স্নোর কারণে, আর ঠান্ডার লাগে তো আওয়ার কোনো জিউ নাই না। বেলকুনিতে আমার সামারও সবসময় খালি উঠা বসা আছিল, একটু সময় পাইলেও আমি বেলকুনিতে ইয়া বইতাম, গাছের লগে মারতাম। এখন কি যার ঠান্ডা। শিকটা আমি সামারও করিয়া থইছিলাম, যে ভিডিও আগে দেখছো ভিডিও আমি সামারও করিয়া থইছিলাম, তখন উইন্টারের সময় যে করমু সারমু মিস করমু যেন সারমু। দেখুক কি জাত স্নো, সাইডও বাই খালি স্নো। স্নোর দেশ স্নো ছাড়া সুন্দরও লাগে না। রোদ উঠছে, খুব সুন্দর রোদ উঠছে। স্নো দিলে আমরা রোদ পরে বালাটিকে রোদ দেয়, আর স্নো না হইলে তো একবারে দেশের লাখান জিও থাকে, তা কুয়াশা থাকে। উইন্টার আইলে আর বেলকুনিত তো আওয়া যায় না, জিনিসপত্র দিয়ে একবারে বড়িয়া রাখা হয়ে যায়। হ্যাঁ, উইন্টারে তো আর কিচ্ছু করার নাই। তো আমিও একটু একটু করিয়া সার জমা করিয়া তৈলাম, তো সামার আইব বলাতে যে করবো। ও আমার মরিচের গাছ একবারে মরিয়া জুয়ে গেছেন। আর ইনো জিও পয়সাগর গাছ লাগাইছিলাম, পয়সা গুইশাক সব তা মরিয়া তারা একবারে শেষ। এখন তো আর এখন তোর কোনো কদর নাই, কদর থাকতো নাই। সামার আইব বালা তো আবার তারা ঠিক করবো। অনেক একটু একটু করে কম্পোস্ট জমা করিয়া তৈরাম সাইডো বাই খালি টপ আর টপ। আর আমরা তাকে October, November, December, January, February, March, April, ছয় মাসের মতো ঠান্ডা। এপ্রিল মে আইলে তো আস্তে আস্তে গাছের পাতা ফুটবো। অবস্থা একবারে খারাপ বেলকুনির। লগে থাকুকা, বালা থাকুকা, দেখুকা আপনারা। জানালার ড্রয়িং রুমের জানালার জিও থেকে আর ঘরের মাঝে তো সিজন গাছ যারা এরা ঠিক আছে না আবার। আর ই মরিচের গাছটা আমি বাঁচাইয়া রাখছি না মরিচ বাঁচাইয়া কোনো রকম রাখলাম আর কি, যেন জিওত সামার আইলে তে দেখবানে এই গাছ আবার বড় হয়ে যাব, পাতা লাইব। দোকা গাছ কোনো রকম বাঁচিয়া আছে, জানি না কদিন বাঁচবা।
ও আর একটা <clears throat> গাছ আমার বেলকনি বেডরুমত হইছি। আর এই গাছটা কৃষ্ণা কচুর গাছ, আমার বাবিয়ে দিছিলা বাংলাদেশ থেকে কৃষ্ণা কচু। আর এগু আন্না কচু কোনো রকম বাঁচাইয়া বাঁচাইয়া যদি রাখি লিতাম পারি। আর এই একটা মরিচের গাছ, খুব মজার মরিচ ধরে, কোনো রকম যদি বাঁচাইয়া রাখতাম পারি আর কি, তে আল্লাহ সফলতা দিবা। আর ও দেখুকা বাড়ার অবস্থা, পিস বাজুর বাড়ার অবস্থা দেখুকা, ঠান্ডা, গাড়িও সাদা কাপড় পিন্দিয়া আসুন, আর রোদ উঠছে। তা আপনারা বালা থাকুকা, আর কত হইব অন্য কোনো বলক। আসসালামু আলাইকুম।